হ্যালো স্টুডেন্টস, আজকে আমি চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা Madhyamik ABTA Test Paper two thousand twenty সিক্সের পেজ নাম্বার ফর্টি এইটের আজকে কোয়েশ্চেন পেপারটা দেওয়া রয়েছে, এই কোয়েশ্চেন পেপারটা আমরা সলভ করব। এখানে আমরা সিনটা দেখতে পাচ্ছি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স মাধ্যমিক এক্সামের জন্য এই পোর্শনটা কিন্তু very very important. Our runaway kite, এই চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারের যতটুকু যে যে পোর্শনটা, যে যে পিসটা আমরা যে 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 পিসটাই পাবো আর কি, অবশ্যই এগুলো ভালো করে করব, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট হবে। এবং আজকে যে কোয়েশ্চেন পেপারটা আমি সলভ করতে চলেছি, এর যদি কেউ পিডিএফ কপি তোমরা পেতে চাও তাহলে আমাকে অবশ্যই আমার এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জানাবে, আমি অবশ্যই তোমাদের এই পিডিএফ কপিটা পাঠিয়ে দেবো। তবে তোমরা এটা ভিডিওটা পুরোটা দেখবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে, যাতে করে চ্যানেলটি তারাও সাবস্ক্রাইব করে। এবং প্রতিনিয়ত এবিটিএ টেস্ট পেপারের আমি প্রতিটা সাবজেক্টের প্রতিটা পেজের আমি তোমাদের ভিডিও পাঠাবো আর কি, অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখবে, সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। সো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এর দাগের কি করতে বলা হয়েছে আমরা একটু দেখে নিই। রাইট the correct alternative, সঠিক বিকল্পটিকে লেখো, টু কমপ্লিট পূরণ করতে the following sentences, নিম্নলিখিত বাক্যগুলিকে। প্রথম বলছে হু টট ক্লড, কে টট ক্লডকে শিখিয়েছিল how to make kites. Kite বানানটা ভুল আছে, ঠিক আছে, তো বোঝা কাইট কীভাবে তৈরি করতে হয় ক্লডকে কে শিখিয়েছিল? Mimi, Dick, a boy on the island, না a boy on the mainland. তাহলে আইল্যান্ডের কোনো বালক শিখিয়েছিল না মেনল্যান্ডের কোনো বালক শিখিয়েছিল? আমরা জানি ওরা থাকতো তো আইল্যান্ডে, মেনল্যান্ডের বালক শিখিয়েছিল। উত্তরটা হবে a boy on the mainland. Next question দেখো, what was the kite made of originally? তাহলে কাইটটি প্রধানত কী দিয়ে তৈরি ছিল? A plain white paper, a gold foil and a string, a lovely red paper with gold tinsel stars, না কার্ডবোর্ড অ্যান্ড গ্লু। তাহলে এটা আমরা উত্তরটাকে কোনটা বেছে নেব? সি এর দাগেরটা বেছে নেবো। দেখো, a lovely red paper with gold tinsel stars. Next কোয়েশ্চেনটা আমরা ভালো করে দেখে নিই কি বলছে। How did the narrator damage the kite? ঠিক আছে, ন্যারেটর কিভাবে ঘুড়িটিকে নষ্ট করেছিল, ক্ষতি করেছিল আর কি। এর প্রশ্ন কি কি দিয়েছে? নর্মালি এইভাবে তোমাদের এমসিকিউ দেয় না আর কি, ঠিক আছে, কোয়েশ্চেন দিয়ে তারপর এইভাবে দেয় না। যাক, এই পেজেতে আমি এইভাবে দেখতে পাচ্ছি। তারপর কি হচ্ছে, হোয়াইল প্লেয়িং উইথ ক্লড, যখন ক্লডের সঙ্গে খেলছিল, by tripping and falling over the rocks, হোঁচট খেয়ে তোমার পাথরের উপরে পড়ে যায় যাওয়ার কারণে, ডিউরিং আ স্টর্ম, একটি ঝড়ের সময়, না হোয়াইল ফাইটিং the wind, যখন ঝড়ের সঙ্গে লড়াই করছিল আর কি। তাহলে এটাকে আমরা কোনটাকে বেছে নেব? যখন কি করছিল, by tripping and falling over the rocks, এই উত্তরটাকে আমরা বেছে নেব। নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখে নাও। What did the children use to use to repair the kite? তাহলে ঘুড়িটিকে মেরামত করার জন্য শিশুরা বা ছেলেরা কি ব্যবহার করেছিল, বাচ্চারা? নিউ রেড পেপার, নতুন একটি লাল কাগজ, আ পিস অফ ক্লথ, একটি এক টুকরো কাপড়, an old letter from the bookcase, তাহলে বইয়ের তাকে পড়ে থাকা একটি পুরানো চিঠি। তারপর কি বলছে, a page from a notebook, তাহলে একটা নোটবুক থেকে নেওয়া পেজ থেকে। তাহলে আমরা যারা গল্পটা পড়েছি অবশ্যই জানি an old letter from the bookcase. Next কি বলছে দেখো পরের কোয়েশ্চেনটা, What did the narrator write on their kite? তাহলে ঘুড়ির উপরে ন্যারেটর কি লিখেছিল? ঠিক আছে, দেখে নাও। What did the children write? ঠিক আছে, শিশুরা কি লিখেছে ঘুড়ির উপরে? A message to the mainland, মেনল্যান্ডের প্রতি একটি বার্তা দিয়েছিল। আ পোয়েম অ্যাবাউট সামার, গ্রীষ্মকাল সম্পর্কে কোনো কবিতা লিখেছিল। Their names and the names of the lighthouse, তাদের নাম এবং লাইট হাউসের নাম লিখেছিল। না instruction for flying a kite, কীভাবে একটি ঘুড়ি ওড়াতে হয় তার ইনস্ট্রাকশন বা নির্দেশ বলি। তাহলে এটা যারা আমরা পড়েছি অবশ্যই জানি, their names and the name of the lighthouse. Next বিয়ের দাগে কি করতে বলা হয়েছে দেখে নিই। Complete the following sentences with information from the text. তাহলে টেক্সট থেকে তথ্য নিয়ে এই নিম্নলিখিত বাক্যগুলোকে পূরণ করতে বলছে। কি বলছে প্রথমে দেখে নাও। Every summer on the Big Half Moon Island, the children had a hobby, and the last summer before Dick and Mimi came, they were crazy about. ঠিক আছে, কোয়েশ্চেনটা খুব বড় দিয়েছে, উত্তরটা আমার একবার দেখে নিই কী হবে। উত্তরটা দেখে নাও কীভাবে আছে। এই শুধু ক্রেজি অ্যাবাউটের পর শুধু কাইটসটা আমরা বসিয়ে দিলে আমাদের উত্তরটা এসে যাবে। আমরা প্রশ্নটা দেখতে পাচ্ছি ভীষণ বড়, কিন্তু একটা শব্দে উত্তর এসে যাচ্ছে। নেক্সট কোয়েশ্চেন দেখে নাও কি বলছে। They hurry to fix the kite, তারা তাড়াহুড়ো করছিল, ঘুড়িটিকে মেরামত করার চেষ্টা করছিল। Because, কারণটা কি? তাহলে কারণ যদি দেখো আমরা এইভাবে দেখে নেবো উত্তরটা কি রয়েছে। এই লাইনটা দেখো, we hurry to, দেখো we had to hurry to fix the kite if we wanted to send it up before the wind fell. ঠিক আছে, এর উত্তরটা আমরা কিভাবে লিখবো দেখে নিই আমরা একটু। দেখে নাও উত্তরটা, প্রথম উত্তরটা দ্বিতীয় উত্তর দুটোই দেখে নাও। They hurry to fix the kite because they wanted to send it up before the wind fell. তো বাকি যে এমসিকিউগুলো ছিল আমরা একটু এক ঝলক দেখে নেব উত্তরগুলো, যে এমসিকিউগুলো আমরা সবে করলাম দেখে নাও। এই পেজের যদি কেউ পিডিএফ কপি পেতে চাও অবশ্যই আমাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে এস এম এস করবে, আমি পিডিএফ কপি পাঠিয়ে দেব। দেখে নাও উত্তরটা। নেক্সট তিনে দাগের কোয়েশ্চেনটা দেখে নিই। After the kite was torn, the children could not find any more red paper, so they search the bookcase and found. এবং কি খুঁজে পেয়েছিল? ঠিক আছে, তার আমরা উত্তরটা দেখে নেব। এখানে উত্তরটা দেখো, we took the first thing that came handy, an old letter lying on the bookcase. তাহলে উত্তরটা আমরা শুধু নেব কি, অ্যান ওল্ড লেটার।
এইভাবে আমরা শুধু অ্যান ওল্ড লেটার আমরা নিয়ে নেব। নেক্সট এখানে দেখে নাও কি বলেছে, তিনের দাগের আমাদের যেটা বলা হয়েছে আর কি, সি এর দাগের যেটা করতে বলা হয়েছে, ট্রু ফলস করতে বলেছে উইথ সাপোর্টিং সেন্টেন্স। প্রথম যে সেন্টেন্সটা দেওয়া হয়েছে দেখো, Claude brought the kite with him from the mainland. তাহলে ক্লড কি করেছিল, কাইটটিকে মেনল্যান্ড থেকে কি করেছিল, নিয়ে এসেছিল। তা আমরা জানি না সেখান থেকে নিয়ে আসেনি, মেনল্যান্ডের একটা বালক তাদেরকে তাদেরকে শিখিয়েছিল ক্লডকে, সে এখানেই তৈরি করেছিল। তাহলে উত্তরটাকে আমরা কি দেবো, এটা অবশ্যই আমরা ফলস দেবো। এবং সাপোর্টিং সেন্টেন্স হিসাবে আমরা দেবো কি, a boy on the mainland showed Claude how to make them, back on the island we made plenty of kites. ঠিক আছে, এটা আমরা দুটো সেন্টেন্সে সাপোর্টিং সেন্টেন্স পড়বে, এটাকে আমরা সাপোর্টিং সেন্টেন্স হিসাবে দেবো। নেক্সট কি বলেছে দেখে নাও, the children flew the kite after repairing it with the old letter. তাহলে চিলড্রেন কি করেছিল, ঘুড়িটাকে উড়িয়েছিল আফটার রিপেয়ারিং ইট, এটাকে মেরামত করার পরে বা সারানোর পরে বা ঠিকঠাক করার পর, উইথ the old letter, সেই পুরানো চিঠি দিয়ে। আমরা জানি সেই পুরানো চিঠিটাই পেয়েছিল এবং সেটাকে দিয়ে ঘুড়িটাকে সারিয়েছিল বা মেরামত করেছিল, সেই জন্য এটা ট্রু হবে। আচ্ছা, সাপোর্টিং সেন্টেন্স হিসাবে আমরা কি দিচ্ছি দেখে নাও, we patch the kite up with the letter and up went like kite like a bird. এই পোর্শনে ডট ডট দেওয়া আছে, মানে অনেকটা সেন্টেন্সটা বড় হয়ে যাচ্ছে বলে ডট ডট করে দেওয়া হয়েছে। টোটাল সেন্টেন্সটাই আমাদের লিখতে হবে। দু হাজার ছাব্বিশের জন্য এবার মোস্ট ইম্পর্টেন্ট যেটা পোয়েম আর কি পড়বে, দ্য স্নেলটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেই জন্য স্নেলের উপরে যতগুলো পেজ পাবে অবশ্যই তোমরা করবে। এবার আমরা স্নেল থেকে দেখে নেবো কী কী দেওয়া রয়েছে। প্রথম কোশ্চেন দেখে নাও, what does the snail sticks close to, কোন জিনিসটার সঙ্গে আর কি স্নেল আটকে থাকে, rock, tree, grass, leaf, fruit and wall. তাহলে আমরা সি এরটা নেবো, আর ডি বলেছে সয়েল, তাহলে আমরা কি নেবো, বইছে আমরা বইছে অবশ্যই জানি grass, leaf, fruits or wall. আমরা সি এর দাগেরটা উত্তরটা নেব। তারপরে কোয়েশ্চেন কি বলছে দেখো, what causes the snail to retreat into its shell, তাহলে rain, touch on its horns, না হাঙ্গার্স, না লাউড নয়েজ। তাহলে আমরা জানি এটা কি, touch on its on its horns. Next দেখো, the snail has no fear, স্নেলের কোনো ভয় থাকে না কিসে, এনিমি শত্রুর প্রতি, গেটিং ওয়েট ভিজে যাওয়ার, ঘোস্ট ভূত, না ফলিং পড়ে যাওয়ার। তাহলে আমরা জানি কি ফলিংয়ের কোনো ভয় তার থাকে না। নেক্সট কি বলছে দেখো, in the above extract house refer to the, house বলতে কি বোঝানো হয়েছে, house of a man, hole in the tree trunk, ঠিক আছে, গাছের গুঁড়িতে গর্ত, সেল অফ আ স্নেল, ঠিক আছে, নেস্ট অফ আ বার্ড, একটি পাখির বাসা। আমরা জানি কি এটা সেল অফ আ স্নেল। দেখে নাও উত্তরটা দেখে নাও। পরে যে কোয়েশ্চেনটা বলেছে দেখো, বিয়ের দাগের কি বলা হয়েছে, আনসার the following question. এখানে দুটো কোয়েশ্চেন দেওয়া রয়েছে, ঠিক আছে। পোয়েমের কোয়েশ্চেনগুলো আমাদের খুব একটু সাবধানভাবে করতে হয়, কারণ এখানে যে সমস্ত সেন্টেন্সগুলো বা কোয়েশ্চেনগুলো দেওয়া থাকে সেগুলো একটু মিনিংফুল হয়, নিজে থেকে অনেকটা লিখতে হয়। পোজ হলে কি হয়, আমরা বইয়ের লাইন তুলে একটু ঘুরিয়ে বানিয়ে আমরা লিখে দিতে পারি। পোয়েমের ক্ষেত্রে কিছু ইনার মিনিং দিয়ে থাকে, কিছু এমন কিছু শব্দ দিয়ে থাকে বা এমন কিছু কোয়েশ্চেন দেওয়া থাকে যেগুলো আমাদের লিখতে একটু প্রবলেম হয় আর কি, যদি না প্র্যাকটিস আমরা করি। তো আমরা প্র্যাকটিস করলে এটা অবশ্যই ইজি হয়ে যাবে। তাই এই দুটো প্রশ্নের উত্তর আমরা দেখে নেব।
প্রথম কোয়েশ্চেন দেখে নাও, What does the poet suggest about the snail attachment to its home? তাহলে উত্তরটা আমরা দেখতে পাচ্ছি, দেখে নাও, the poet suggest that the snail is strongly attached to its home. It stick closely আচ্ছা to whatever it moves on, as if it has grown there along with its shell. দেখে নাও। নেক্সট কোয়েশ্চেন দেখে নাও কি বলছে, Explain the meaning of the line his self collecting power is such he shrinks into his house with much displeasure. এই সেন্টেন্সটার উত্তরটা আমরা যেটা নেবো আর কি, the lines means that if the snail senses danger or its horn are touched even slightly, it immediately pulls itself back into its shell using the uh, its natural self collecting power, uh, though it does not unwillingly or with irritation. উত্তরটা দেখে নাও। এখন আমরা সলভ করব ইংরাজির মোস্ট ইম্পর্টেন্ট পোর্শন বি সেকশনে যেটা থাকে গ্রামার অ্যান্ড ভোকাবিউলারি, সেটা আমরা সলভ করবো। প্রথমে কি করতে বলা হচ্ছে দেখো না, Write the correct alternative to fill in the blank. শূন্যস্থান পূরণ করার জন্য সঠিক বিকল্পটাকে বেছে নিতে বলছে। এখানে তোমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থাকে আর কি, ঠিক আছে, রাইট ফর্ম অফ ভার্বস থাকে অ্যান্ড এখানে প্রেপোজিশনটাও দেওয়া থাকে, আর্টিকেল প্রেপোজিশন। তাহলে এই দুটো জিনিসকে আমরা সলভ করে নেব। দেখে নিই আমরা উত্তরটা। এখানে কি বলছে দেখো, By the time the train arrived, যখন ট্রেনটি পৌঁছেছিল, we had packed our bags, আমরা কি করেছিলাম, আমাদের ব্যাগ আগে ভাগেই প্যাক করে রেখেছিলাম। সেই জন্য দুটো কাজের মধ্যে এটা হচ্ছে তোমার ভালো করেই বুঝতে পারছি আমরা পাস্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে। দুটো কাজের মধ্যে আমরা ব্যাগটা প্যাকটা আগে করেছিলাম, সেই জন্য এটা বসছে পাস্ট পারফেক্ট টেন্সে বসছে। And been waiting at the platform, ঠিক আছে। অ্যাকচুয়ালি বিন ওয়েটিং বলতে কি, হ্যাড বিন ওয়েটিং, আমরা অপেক্ষা করছিলাম। হ্যাডটা যেহেতু এখানে we had লেখাই আছে সেই জন্য হ্যাডটা ওখানে ইউজ হয়নি, সেই জন্য been waiting at the platform, প্ল্যাটফর্মে আমরা কি করছিলাম, অপেক্ষা করছিলাম। নেক্সট দেখে নাও, do as directed, যেমনটি নির্দেশ দেওয়া আছে তেমনটি করো। কি বলছে পাঁচের দাগে, Fill in the blanks with article and preposition, article এবং প্রিপোজিশন দিয়ে এটা পূরণ করতে বলছে। We stayed at a hotel, আমরা একটি হোটেলে থেকেছিলাম বা ছিলাম। That is just a few step away from the museum, যেটা মিউজিয়াম থেকে কয়েক স্টেপ বা কয়েক পা দূরে ছিল আর কি, কয়েক একটু দূরে ছিল। এবার এখানে ভালো করে শোনো, হোটেলের আগে আমরা এ ব্যবহার করেছি, তার কারণ এই প্রথম হোটেল শব্দটা ব্যবহার হচ্ছে, এর আগে ব্যবহার করলে আমি দা ইউজ করতাম, যেহেতু প্রথম শব্দটি ব্যবহার হচ্ছে সেই জন্য আমি এ হোটেল হোটেল ব্যবহার করা হলো এখানে, ঠিক আছে। ভালো করে দেখো। এবার এখানে দেখে নাও, Rewrite the following sentences, নিম্নলিখিত বাক্যগুলোকে পূরণ করতে বলছে। প্রথম যে সেন্টেন্সটা দেওয়া রয়েছে দেখো, They made him the captain of the team in spite of his inexperience, মানে অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও কি করা হয়েছে, তাকে টিমের ক্যাপ্টেন বানানো হয়েছিল আর কি, ঠিক আছে। তা এটাকে তোমার কি করতে বলা হয়েছে, ভয়েস চেঞ্জ এখানে করতে বলেছে। তাহলে আমরা জানি একটা সেন্টেন্সকে ভয়েস চেঞ্জ করতে গেলে প্রথমে আমরা কি বলবো, তার ভার্বটাকে খুঁজে বের করব। আমরা মেডটা দেখতে পাচ্ছি ভার্ব, অবজেক্টটা কি আমরা নেব হিমটা।
ঠিক আছে? অবজেক্ট কীভাবে পেয়ে থাকি? ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা অবজেক্ট পেয়ে থাকি। যেরকম they made him, তারা তাকে করেছিল, কাকে করেছিল? তাকে করেছিল। তাহলে এটা কি বেরিয়ে গেল? অবজেক্ট বেরিয়ে গেল, ঠিক আছে? তাহলে এখানে দেখো হিমটা কি হয়ে গেল? হি হয়ে গেল। এরপর যেহেতু পাস্টে রয়েছে ওয়াজ বসলো, ভার্বের past form past participle form made বসেছে। তারপর দেখো এই পোর্শনটা যেটা রয়েছে, the captain of the team in spite of his, এটা টোটালটা আমি বসিয়ে দিচ্ছি, the captain of the team in spite of his inexperience. এবার বাই বসিয়ে দিয়েছিল, আমি দেম বসিয়ে দিলাম। এবার এই পোর্শনটাকে অনেক সময় লিখতে পারো, নাও পারো, ঠিক আছে? এবার পরের সেন্টেন্সটা দেখে নাও, যেটা দেওয়া রয়েছে ন্যারেশন চেঞ্জ। প্রতিটা বলে দিই তোমাদের মাধ্যমিকে ন্যারেশন চেঞ্জ, ভয়েস চেঞ্জ এগুলো কম্পালসারি, এগুলো অবশ্যই থেকে থাকে। খুব রেয়ার যদি না হয় হয়তো থাকে না, কিন্তু ভয়েস চেঞ্জ ন্যারেশন চেঞ্জ তোমাদের একটা করে থাকবে। আরেকটা যেটা থাকবে সেটা সো দ্যাটের উপরে থাকতে পারে, নো সুনারের উপরে থাকতে পারে, আর ডিগ্রি চেঞ্জের উপরে থাকতে পারে, ট্রান্সফরমেশন সেন্টেন্স মানে কমপ্লেক্স সিম্পল কম্পাউন্ড এর উপরে থাকতে পারে, বা চেঞ্জ অফ পার্ট অফ স্পিচের উপরে থাকতে পারে। তবে ন্যারেশন চেঞ্জ, ভয়েস চেঞ্জ এগুলো থাকবে, তোমাদের এগুলো ভালো করে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। দেখে নাও কি বলছি, the teacher said to the students, তাহলে টিচার বা শিক্ষক মহাশয় ছাত্রছাত্রীদের বলেছিল, had you revised the chapter thoroughly. এখানটাই ভালো করে শোনো, এটা কিন্তু কোয়েশ্চেন করছে না, এখানটায় কি বলছে, যদি তোমরা তোমাদের চ্যাপ্টারগুলো থরলি ভালো করে রিভাইজ করতে, you wouldn't have face any difficulty in the exam, তাহলে তোমাদের কি করতে হতো, এক্সামে এত সমস্যার মুখোমুখি হতে হতো না, ঠিক আছে? এই সেন্টেন্সটা রয়েছে, ভালো করে দেখো না, অ্যাসার্টিভ সেন্টেন্সই আছে, সেই জন্য কি করবো দেখো, the teacher বসে গেল, সেটুর পরিবর্তে আমরা টোল্ড বসাচ্ছি, কমার আগে পর্যন্ত রয়েছে the students, আমরা স্টুডেন্টস বসিয়ে দিলাম, কমা কোটেশন তুলে দিয়ে দ্যাট, এখানটা ইফ নিয়ে আসছি, ইফ ভেবো না যে এটা পাস্ট ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে ইফ কি বলছে এখানে ইউ, ইউ বলতে আমরা দে বসালাম, কেন এখানে ছাত্রছাত্রীদের কথা বলা হয়েছে, অনেক স্টুডেন্টের কথা বলা হয়েছে, সেই জন্য কি হলো দে বসালাম। আর যদি শুধু স্টুডেন্ট থাকতো তাহলে হি বসিয়ে দিতাম। They had revised, ভালো করে দেখো, they had revised the chapter thoroughly, they wouldn't have faced any difficulty in the exam. Next sentence দেখে নাও, I saw the train coming, আমি ট্রেনটিকে আসতে দেখলাম, ইমিডিয়েটলি সঙ্গে সঙ্গে I caught hold of the little boy, আমি সঙ্গে সঙ্গে কী করলাম, তোমার সেই ছোট বালকটিকে ধরলাম। তাহলে এখানে কি করতে বলা হয়েছে ভালো করে দেখে নাও। এখানে করতে বলা হয়েছে join the sentences using no sooner ব্যবহার করতে বলা হয়েছে। তাহলে আমরা কি করব, প্রথমে নো সুনার বসিয়ে দেবো, তারপর আমরা ডিডও বসাতে পারি, হ্যাডও বসাতে পারি। তাহলে এখানে আমি ডিড বসাচ্ছি, ডিড বসালে ভার্বটাকে কি করতে হয়, প্রেজেন্ট ফর্মে লিখতে হয়। যেখানে দেখতে পাচ্ছ এখানে স রয়েছে, এই জন্য এখানটায় কি হয়ে গেল, সি হয়ে গেল, ঠিক আছে। এবার প্রোনাউন দেখো, প্রথমে এটা রুলস আছে একটা, এই রুলটা যদি আমি একটু লিখে তোমাদের দেখিয়ে দিচ্ছি রুলটা কি, তোমাদের বোঝার জন্য একটা ছোট করে লিখে দিয়েছি। প্রথমে আমরা কি লিখবো, নো সুনার লিখবো, দেখো নো সুনার বসিয়েছি। এরপর আমি বসাতে বলেছি ডিড, দেখো উত্তরে আমার ডিড বসানো হয়েছে। এরপর সাবজেক্ট, দেখো এই সেন্টেন্সের সাবজেক্টটা কি রয়েছে, আই, সেই জন্য এখানে আই বসানো হয়েছে। এরপর ভার্বের প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে, ডিড আছে বলে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসছে। এখানে দেখো সটা হয়ে গেল সি। তারপর কি বলেছি, প্রথম বাক্যের বাকিটা অংশ সবসময় ধরে রাখবে, এই যে ফুল স্টপ রয়েছে বা কমা থাকবে এখানে, এই বাক্যের তোমরা কি করবে, প্রথম পুরোটা অংশ লিখে দেবে। তাহলে কোন পোর্শনটা পড়ে রয়েছে? The train coming, তাহলে ট্রেন কামিংটা আমি লিখে দেবো। দেখো, no sooner did I see the train coming, তারপরে কমা কোটেশন তুলে দিয়ে আমরা কি করব, এটা দেন লিখবো। দেখো দেন লিখেছি। তারপরে কি আছে, দ্বিতীয় বাক্যটি পুরোটা, দ্বিতীয় বাক্য কি রয়েছে দেখো, I caught hold of the little boy. দেখো I caught hold of the little boy, পুরোটা আমি বসিয়ে দিলাম। নেক্সট এবার দেখে নাও সব থেকে ইজি, যেটা তিনে তিন অবশ্যই পাওয়া যায়, একটু ভালো করে যদি আমরা পড়ি এবং একটু বুঝি অবশ্যই এটা তিনে তিন পাওয়া যাবে। তা প্রথমে কি বলছে, replace with the correct phrasal verb, মানে ফ্রেজাল ভার্ব দিয়ে এটাকে চেঞ্জ করতে বলছে। কি বলছে, I met an old friend in the market, বাজারে এক পুরানো বন্ধুর সঙ্গে আমি দেখা করেছিলাম। তাহলে ভালো করে শোনো, মেটটা কিভাবে এসছে একটু দেখে নিই আমরা। মিট থেকে এসছে, মিট, মেট, মেট। এবার দেখো দুটো ফর্মেই রয়েছে, একটা দেখতে পাচ্ছি দেখো মেট মেট পাস্ট পাস্ট ফর্মে পাস্ট পার্টিসিপল ফর্ম দুটোই সেম, কিন্তু আমি বুঝবো কি করে যে পাস্ট ফর্মে রয়েছে না পাস্ট পার্টিসিপল ফর্মে রয়েছে। একটা জিনিস খেয়াল রাখবে, সাবজেক্টের পর ভার্ব দুটো রূপে থাকতে পারে, হয় প্রেজেন্ট ফর্মে থাকবে নয় পাস্ট ফর্মে থাকবে, কিন্তু পাস্ট পার্টিসিপল ফর্মে ডাইরেক্ট সাবজেক্টের পর কোনোদিন কিছু থাকবে না। তাহলে এখানে নিশ্চয়ই এটা পাস্ট ফর্মে রয়েছে। এবার দেখে নিচ্ছি আমরা, এর হচ্ছে মেটের ফ্রেজাল হচ্ছে কাম অ্যাক্রস, ঠিক আছে। এবার যেহেতু এটা পাস্ট ফর্মে রয়েছে সেই জন্য এটা কি করতে হবে, কামের হচ্ছে আবার তোমাদের আমরা জানি কাম কেম কাম, তাহলে এখানে কি করা হচ্ছে, যেহেতু পাস্ট ফর্মে রয়েছে সেই জন্য এরও পাস্ট ফর্মটা ইউজ করবো, তাহলে কেম হবে, সেই জন্য উত্তর হচ্ছে কেম অ্যাক্রস। নেক্সট দেখে নাও, the match was postponed due to rain, বৃষ্টির কারণে ম্যাচটি কী হয়েছিল, পোস্টপোন মানে স্থগিত করা হয়েছিল। এবার এটা দেখতে পাচ্ছি সেন্টেন্সটা রয়েছে প্যাসিভ ভয়েসে রয়েছে, এবং প্যাসিভ ভয়েস মানে ভার্বটা পাস্ট পার্টিসিপল ফর্মে রয়েছে, মানে থার্ড ফর্মে রয়েছে। এবার এই পোস্টপোন মানে স্থগিত করার ফ্রেজাল হচ্ছে পুট অফ, তাহলে আমি এখানটায় কী করলাম, পুট অফ বসিয়ে দিলাম। এখানে কিন্তু এই পুটটা বসেছে ভার্বের তৃতীয় রূপে, আমরা হয়তো পুটের তিনটে ফর্ম এক বলে বুঝতে পারছি না, কিন্তু এখানে পুটটা বসেছে তৃতীয় রূপে। নেক্সট দেখো, she takes care of her younger brother, তাহলে এখানটা দেখো টেক্স কেয়ার অফ, দেখো সি এর পরে দেখতে পাচ্ছি টেক্স কেয়ার অফ রয়েছে, টেক্স আছে, এর মানে যত্ন করা আর কি, দেখাশোনা করা, তাহলে এখানে উত্তরটা হবে কি লুক আফটার। এবার যেহেতু এখানে টেক্স রয়েছে ভার্বের সঙ্গে এস যুক্ত আছে, সেই জন্য এটা কি হয়ে যাবে লুকস আফটার। উত্তরটা ভালো করে দেখে নাও।